আজ আপনাদের শোনাব সত্যজিৎ রায়ের দুটি ছোট গল্প, অভিরাম ও ব্রজবুড়ো। শুনুন প্রথম গল্প, অভিরাম। তোমার নাম কি? অভিরাম সাউবাবু। তোমার বাড়ি কোথায়? উলুইপুর গায়ে বাবু, উড়িষ্যা। বাড়িতে আছে কে? আমার দাদা আছে, বৌদি আছে, দুই ভাইপো আছে। তোমার বাড়ি যেতে হয় না? কালে ভদ্রে বাবু, আমি তো সংসার করিনি, ধান জমি আছে কিছু, দাদাই দেখে। তুমি বাড়ি গেলে বদলি দিয়ে যাবে তো? নিশ্চয়ই, তবে সে দরকার আমার হবে না বাবু, হলে বদলি দিয়ে যাব নিশ্চয়ই। বদলির কথা কেন উঠল সেটা বলছি তোমায়। আমার সন্ধেবেলা একা থাকতে ভয় হয়, আমার ভূতের ভয় আছে। আমি রান্নার লোক যাকে পেয়েছি সে ঠিকই সন্ধেবেলা রেঁধে দিয়ে চলে যাবে, তখন আমার কাছে আরেকজন লোক থাকা চাই। সে নিয়ে আপনি চিন্তা করবেন না বাবু, ও হয়ে যাবে। আমার নিজের মনে কোনো ভূতের ভয় নেই। ঠিক আছে অভিরাম। লোকটিকে বেশ ভালোই লাগল শঙ্করবাবুর। চল্লিশের কাছাকাছি বয়স, বেশ হাসি খুশি, চালাক চতুর চেহারা। স্টেট ব্যাংকের কর্মচারী শঙ্করবাবু এই সাত দিন হল বদলি হয়ে পশ্চিমবাংলা আর উড়িষ্যার বর্ডারে এই ছোট শহর কাঞ্চনতলায় এসেছেন। নিজে একা মানুষ, দুখানা ঘর সমেত একতলা একটি ছোট বাড়ি পেয়েছেন, তাতে তার চলে যাবে। তবে বাড়ির পরিবেশ নিরিবিলি, তাই একজন চাকর সবসময় থাকা দরকার। শঙ্করবাবুর ভূতের ভয়টা একটা খাঁটি ভয়। অনেক বছর ধরে অনেক চেষ্টা করেও সেটা কাটিয়ে উঠতে পারেননি। অভিরামকে শঙ্করবাবুর দিনে দিনে বেশি ভালো লাগতে লাগল। এমনি কাজ তো ভালো করেই করেই, খাটতেও পারে, আর সন্ধেবেলা সে সত্যি করে শঙ্করবাবুকে সঙ্গ দেয়। আরেকটা জিনিস শঙ্করবাবুকে অবাক করে, সেটা হলো অভিরামের গল্পের স্টক। সে বলে যে সব গল্প সে ছেলেবেলায় তার দিদিমার মুখে শুনেছে, উড়িষ্যার অফুরন্ত রূপকথা আর উপকথা। অভিরাম ভূতের গল্প বলার মন্ত্রণাও শঙ্করবাবুকে দিয়েছে, কিন্তু শঙ্করবাবু তাতে আমল দেননি। আমি কিন্তু অনেক ভূতের গল্প জানি বাবু, অভিরাম বলল। তা হোক, ও জিনিসটা তুমি বাদ দাও। তা বেশ বাবু, তাই হোক। তবে যদি কোনোদিন মনে হয় ভূতের ভয় কাটিয়ে উঠতে পেরেছেন তো আমায় বলবেন, তখন আমি আপনাকে ভূতের গল্প শোনাব, দেখবেন কেমন মজাদার গল্প। তুমি নিজে ভূত মানো অভিরাম? আমার আর মানা না মানার কি আছে বাবু, ভূত থাকলে আছে, না থাকলে নেই, ব্যাস ফুরিয়ে গেল। তবে হ্যাঁ, ভূত মানেই যে খারাপ লোক হবে এটা আমি মানি না। ভালো ভূত হলে ক্ষতি কি?
কথা আর বেশি আগাল না। এই ঘটনার তিন মাস পরে এক বর্ষাকালের সকালে অভিরাম শঙ্করবাবুর কাছে এসে বলল, বাবু, দাদার কাছ থেকে চিঠি পেয়েছি। বেশি বর্ষা হওয়ার ফলে আমাদের ফসলের খুব ক্ষতি হয়েছে। দাদা একা সামলাতে পারছেন না। আমাকে তিন চার দিনের জন্য যেতে দিতে পারবেন বাবু? শঙ্করবাবু এই অবস্থায় না করতে পারলেন না। কিন্তু তুমি যে যাবে, লোক দিয়ে যাবে তো? নিশ্চয়ই, খুব ভালো লোক দেব। তবে সে বোধহয় আমার মতো কথা বলতে পারবে না। তা হোক, সন্ধেবেলাটা আমাকে একটু সঙ্গ দিতে পারলেই হলো।
তা খুব পারবে। আপনি যতক্ষণ না শুতে যাবেন ততক্ষণও আপনার কাছে থাকবে। অভিরাম চলে গেল। তিন দিন পরে শঙ্করবাবু এক পোস্টকার্ড পেলেন তার ভৃত্যের কাছ থেকে। খবর ভালো নয়, আরও তিন দিন লাগবে সামাল দিতে, তারপর অভিরাম ফিরবে। শঙ্করবাবু কি আর করেন? এদিকে বদলি চাকরটিকে তার বিশেষ পছন্দ নয়, মুখটা যেন বড় বেশি গোমড়া, যদিও কাজ করে ভালোই। পরদিন সকালে রেডিওতে খবর শুনে শঙ্করবাবু স্তম্ভিত। তার চাকরের গাঁ এবং তার চারপাশে বেশ অনেকখানি এলাকা জুড়ে প্রচণ্ড ঝড় বৃষ্টির ফলে হাজার হাজার লোক মারা গেছে এবং আরও অনেক বেশি লোক গৃহহীন। শঙ্করবাবু মাথায় হাত দিয়ে বসে পড়লেন। এই অবস্থায় কি করা উচিত তা তিনি স্থির করতে পারলেন না। চিঠি লিখে লাভ নেই, অভিরামও যে লিখবে এমন কোনো ভরসা নেই। অভিরামের বদলি নিতাইও এ ব্যাপারে কিছু সাহায্য করতে পারল না। রাত দশটা পর্যন্ত বাবুকে সঙ্গ দিয়ে নিতাই উঠে পড়ল। শঙ্করবাবু একা তার শোবার ঘরে প্রবেশ করলেন। বিছানায় শুয়ে বুঝলেন যে তার ঘুম আসার সম্ভাবনা কম। অভিরামের অভাব তিনি তীব্রভাবে অনুভব করছেন। ক্রমে রাত নিঝুম হয়ে এল। একটানা ঝিঁঝি ডেকে চলেছে। এবার তার সঙ্গে শেয়ালের ডাক যোগ হল। ক্যা হুয়া, ক্যা হুয়া, ক্যা হুয়া? হওয়া আবার ক্যা? শঙ্করবাবুর মাথার উপর আকাশ ভেঙে পড়েছে। ভূতের ভয়ে এর মধ্যেই তার শিরদাঁড়া বেয়ে ঢেউ খেলে যাচ্ছে। ওটা কি পায়ের শব্দ না? শঙ্করবাবু বুঝলেন তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। বাবু, সে কি? এই যে অভিরামের গলা। অভিরাম নাকি? চাপা গলায় প্রশ্ন করলেন শঙ্করবাবু। হ্যাঁ বাবু, আমি এসেছি, ফিরে এসেছি। আমার ধরে প্রাণ এলো অভিরাম, দাঁড়া, দরজা খুলি। না বাবু, খুলবেননি। মানে? খুলে কিছু দেখতে পাবেননি। সে কি? আমি অভিরাম বাবু, কিন্তু আসল অভিরাম নই, আমি অভিরামের ভূত। আমায় বন্যায় টেনে নিয়ে গেছে, আমি আর বেঁচে নেই। কোনো উত্তর নেই শঙ্করবাবুর দিক থেকে। কি বাবু, শুনলেন আমার কথা?
তবু কোনো উত্তর নেই। বাবু, আবার ডাক এলো বাইরের অন্ধকার থেকে। এবার কথা এলো বাড়ির ভিতর থেকে। তোকে কিভাবে দেখতে পাব? শুধু একটা ব্যাপার হলে পাবেন। কি? আপনিও যদি ভূত হন? তা সে তোকে বলছি কি, তুই ভূত হয়েছিস শুনেই তো আমার আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গেছে। আমার দেহ ওই পড়ে আছে খাটের উপর, দৃষ্টি ঘরের ছাতের উপর, দেহে প্রাণ নেই। তবে চলে আসুন বাবু। এই এলুম বলে। আমাকে গল্প শোনাতে পারবি? ভূতের গল্প? কারণ এখন আর ভয় নেই, বাকি মরণটা গল্প শুনে কাটিয়ে দেব। কি বলিস? যা বলেছেন বাবু, যা বলেছেন।
এখন শুনবেন সত্যজিৎ রায়ের দ্বিতীয় গল্প, Brajoburo. শঙ্কর চৌধুরী আধখানা হাতে রুটি ছিঁড়ে ডালে চুবিয়ে মুখে পুরে একবার পাশে বসা ছেলের দিকে চেয়ে নিলেন। তারপর চিবোতে চিবোতে বললেন, তোকে একটা কথা বলবো বলবো করেও বলা হয়নি। আমাদের ডাইনে একটা বাড়ির পরে একটা দোতলা বাড়িতে এক বুড়ো থাকে, দেখেছিস? হ্যাঁ হ্যাঁ, বলল শুভু, রোজ স্কুল থেকে ফেরার পথে দেখি একতলার বারান্দায় একটা বেতের চেয়ারে বসে থাকেন, আমার দিকে চেয়ে হাসেন। হাসিটা কি বেশ খোশমেজাজের হাসি? শুভু একটু ভেবে বলল, একটু দুষ্টু দুষ্টুও হতে পারে। ওই বুড়ো সম্বন্ধে এখানে এসে অবধি অনেক কথা শুনছি, বললেন শঙ্করবাবু। উনি নাকি তন্ত্রতন্ত্র জানেন, টুকটাক করে যাদের পছন্দ নয় তাদের অনিষ্ট করতে পারেন। মোট কথা উনি ডাকলাম ওর কাছে যাসটাস না। সুবীরের ভালো নাম সুবীর, বয়স বারো। তিন মাস হল সুবীরেরা কলকাতা থেকে এই শহরে এসেছে। এখানকারই এক কলেজে শঙ্কর চৌধুরী ইংরেজির প্রফেসরের চাকরি পেয়েছেন। সুবীর কলকাতার স্কুল ছেড়ে এখানে সেন্ট টমাসে ভর্তি হয়েছে। সবাই বলে এই জায়গাটা স্বাস্থ্যকর। শীতকালে যে বেশ শীত পড়ে সেটাই নভেম্বরের গোড়াতেই সকাল সন্ধ্যায় টের পাওয়া যাচ্ছে। সুবীরের মার জায়গাটা খুব পছন্দ, বলেন এখানকার বাতাসই আলাদা, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। এই কমাসেই স্কুলে সুবীরের দু একজন বন্ধু হয়েছে, তার মধ্যে দিব্যেন্দুকেই ওর সবচেয়ে ভালো লাগে। শুভ দিবু প্রাসে পাশাপাশি বসে, দুজনেই পড়াশোনায় ভালো, খেলাধুলায় দুজনেরই খুব উৎসাহ। দিবু একদিন কথায় কথায় সুবীরকে বলল, Brajoburo তো তোদের একটা বাড়ি পরেই থাকে। Brajoburo? সুবীর অবাক হয়ে জিজ্ঞেস করল, সে আবার কে? দেখিসনি, মাথায় টাক, ফর্সা রং, দাড়ি গোফ কামানো, গলাবন্ধ কোট আর ধুতি পরে বারান্দায় বসে থাকে। ও, ওকে বুঝি লোকে Brajoburo বলে? ওকেও রোজ দেখি। সাবধান, বলল দিব্যেন্দু, ওকে চটাসনি, ও হাসলে তুইও হাসিস। তা তো হাসি। তাহলে ঠিক আছে, ও যদি তোর ওপর খেপে যায় তাহলে ওর বাড়িতে বসেই স্রেফ মন্ত্র পড়ে তো সর্বনাশ করে ছাড়বে। বাবাও আমাকে সাবধান করে দিয়েছেন। একদিন পঞ্চাকে ডেকে একটা ঘুড়ি দিয়েছিল, কোথায় পেল কে জানে, খুব রহস্যজনক ব্যাপার। ওনার পুরো নাম কি তা জানি না।
এর কিছুদিন পরে সুবীরদের প্রতিবেশী অনুকূল সাহা সন্ধে এলেন সুবীরের বাবার সঙ্গে আলাপ করতে। আগে আসেননি কখনো, এই প্রথম। বয়সে সুবীরের বাবার চেয়ে অন্তত দশ বছরের বড়। বসবার ঘরে সোফার একপাশে বসে বললেন, ডিস্টার্ব করলুম না তো? না না, বললেন শঙ্করবাবু, আমি ভাবছিলাম একদিন আপনার ওখানে ঢু মারব। আপনি এলাহাবাদ ব্যাংকে আছেন না? আজ্ঞে হ্যাঁ। আমি সংসার করিনি, এখানে আমার বাড়িতে আমি একা। কলকাতায় এক ভাই আছে, লোহা লক্করের ব্যবসা করে। আপিস থেকে ফিরে পাড়ার কারণ না কারোর বাড়িতে গিয়ে গল্পসল্প করি, অবশ্যই একজন বাদে। কে? ব্রজকিশোর বানর্জে। নাম শুনেছেন? যাকে Brajoburo বলে? আমাদের বাড়ির একটা বাড়ির পরে থাকে। আজ্ঞে হ্যাঁ। ভদ্রলোকের তো অনেক গোলমাল শুনেছি, বিস্তর। বুড়ো এখানে আসে বছর পনেরো আগে। আমি তখনও আসিনি, কিন্তু বুড়োর দক্ষিণের লাগোয়া গাড়ির নরেশ মল্লিক ছিলেন। তিনি তিরিশ বছর হলো এখানে আছেন। সদানন্দ রোডে গয়নার দোকান আছে। তিনি বলেন, সুটকেস হোল্ডোল ছাড়াও বুড়োর সঙ্গে একটা সবুজ রঙের বাক্স ছিল। সে এক আলিশান ব্যাপার। সঙ্গে একজন লোকও ছিল, সে পরের দিন চলে যায়। ওই সবুজ বাক্সের কথা এখন শহরের সকলেই জানে। আমাদের তো বিশ্বাস ওতেই বুড়োর তন্ত্রমন্ত্রের সব সরঞ্জাম রয়েছে। উনি আসার আগে নাকি বাড়িটা খালিই পড়ে থাকত।
তন্ত্রের ব্যাপারটা কি সত্যি বলে মনে হয়? আমি বলতে পারব না, তবে নরেশবাবুর কাছেই শুনেছি। বুড়োর দোতলার ঘর থেকে মাঝরাত্রিরে নানারকম সব শব্দ শুনেছেন। করতালের আওয়াজ, ডুগি পেটানোর আওয়াজ, বিড়বিড় করে বলা সব মন্ত্র, মাঝে মাঝে হাসির শব্দ। এটা বিশ্বাস না করে উপায় নেই। কারণ বলছি, বুড়োর উত্তরের বাড়িতে যিনি থাকেন, ভদ্রলোকের নাম বোধহয় জানেন? বাড়ির দরজায় কাঠের ফলকে দেখেছি এন কে মজুমদার। হ্যাঁ, নিশিকান্ত মজুমদার, ইন্স্যুরেন্স অফিসে চাকরি করেন। ইনিও মাঝরাত্রিরে ওইসব শোনেন। এমনকি একদিন জানালায় একটা বীভৎস মুখ দেখেন। মজুমদার মশাই সোজা গিয়ে বুড়োকে বলেন যে এইভাবে প্রতিবেশীর শাস্তিভঙ্গ করলে তিনি পুলিশে খবর দেবেন। এটা বিকেলবেলা, বুড়ো তখন বারান্দায় বসে। শাসানোর ফল কি হল? সেই তো বলছি, গোলমাল তো বন্ধ হলই, মাঝখান থেকে নিশিকান্তবাবু ব্যারাম বাঁধিয়ে বসলেন। হাই ফিভার, একশো ছয় ডিগ্রি অবধি উঠেছিল। ডক্টর বললেন ভাইরাস ইনফেকশন। সাত দিনে জ্বর ছাড়ল। নিশিকান্তবাবুর দৃঢ় বিশ্বাস বুড়ো তুক করেছিলেন। নীলোৎপলবাবুর একটি ছেলে আছে, বছর পনেরো বয়স, নাম রতন। আমাদের বাড়ির কাছেই কাগমারার মোড়টাতে থাকে। বুড়ো নাকি তার সঙ্গে ভাব করার জন্য খুবই ব্যগ্র, হাসি মুখ করে হাতছানি দিয়ে ডাকে। রতন ওর ব্যাপার জানে, তাই কোনো আমল দেয় না।
সুবীরকে তার বাবা বারণ করেছেন, কিন্তু দিব্যেন্দুকে কেউ বারণ করেনি। দিব্যেন্দুর বাবা এইসব তন্ত্রমন্ত্র তুকতাক বিশ্বাস করেন না। বলেন, একটা নিরীহ বুড়োকে উদ্দেশ্য করে মিথ্যে গালমন্দ করা হচ্ছে, ওকে দেখলেই বোঝা যায় ওর মধ্যে কোনো গণ্ডগোল নেই। দিব্যেন্দু যদিও শুভকে বুট সম্বন্ধে সাবধান করে দিয়েছিল, কিন্তু বাপের কাছ থেকে সে যে একটা বেপরোয়া ভাব পেয়েছে সেটা যাবে কোথায়? সে একদিন শুভকে বলল, আজ তোর সঙ্গে ফিরব, তোর বাড়িও যাওয়া হবে, আর বুড়ো কি করে তাও দেখা যাবে। শুভু ভুরু কুঁচকে বলল, কিন্তু তুই নিজেই তো সেদিন বললি বুড়োর কাছ থেকে দূরে থাকতে। তা বলেছিলাম, বলল দিবু, কিন্তু বাবা বলেন বুড়োর মধ্যে কোনো দোষ নেই, তাই একবার গিয়ে দেখি না কি হয়, এও একরকম অ্যাডভেঞ্চার তো। শুভু তার বাবার নিষেধ উড়িয়ে দিতে পারে না। সে বলল, কাছে যেতে পারি, এমনকি কথাও বলতে পারি, কিন্তু ওর বাড়ির ভেতরে ডাকলে যাব না। ঠিক আছে, তাই হবে। স্কুল থেকে ফেরার পথে ব্রজবুড়োর বাড়ি দেখা যেতেই শুভুর বুকের ভেতর একটা ধুকপুকুনি শুরু হয়ে গেল। কিন্তু সে যে ভয় পেয়েছে সেটা তো দিবুকে কিছুতেই জানতে দেওয়া চলে না, তাই সে মনে সাহস এনে এগিয়ে চলল দিবুর সঙ্গে। হ্যাঁ, কোনো সন্দেহ নেই, রোজকার মতো আজও ব্রজবুড়ো বসে আছে বারান্দায়। শুভু দিবু এগিয়ে আসতে ঠিক অন্য দিনের মতো ব্রজবুড়ো হাসি মুখে তাদের দিকে চাইলেন। আজ শুভু বুড়োর হাসির মধ্যে সত্যিই একটা শয়তানি ভাব লক্ষ্য করল। হাসছেন কেন? কিছু বলবেন? দিবু বুড়োর সামনে থেমে পরিষ্কার গলায় জিজ্ঞেস করল। হ্যাঁ বলবো, বললেন ব্রজবুড়ো। আমি ডাকলে আসো না কেন? আমাকে কোনোদিন ডাকেননি, আর ডাকলেই বা কেন যাব? ওরকম যার তার ডাকে আমি যাই না। শুভু মনে মনে ভাবল, বাপরে, দিবুর কি সাহস। আবার দিবুর কথা বলল, আপনার সবুজ বাক্সে কি আছে? কেন বলবো? বুড়ো মাথা দুলিয়ে দুলিয়ে মিচকি হেসে বলল, আমার সঙ্গে আমার বাড়ির দোতলায় গেলেই জানতে পারবে। বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে দেখে শুভু এক নিঃশ্বাসে বলে দিল, আরেকদিন যাব, আজ বাড়িতে কাজ আছে। দুজনে চলে এলো পিছন দিকে না তাকিয়ে। দিবু শুভুর বাড়িতেই বিকেলের খাওয়া সারল। খেতে খেতেই শুভুর বাবা কলেজ থেকে এসে গেলেন। শুভু কোনো কিছু না লুকিয়ে ব্রজবুড়োর সঙ্গে যা হয়েছে পুরো ব্যাপারটা বাবাকে বলে দিল। শঙ্করবাবু কিছুক্ষণ গম্ভীর থেকে বললেন, একবার করেছ এ জিনিস, আর করো না। দিব্যেন্দু, তোমাকেও বলছি, এসব ব্যাপারে সাহস দেখানো কোনো কাজের কথা নয়। বুড়োর মধ্যে অনেক গণ্ডগোল।
দোতলায় শোবার ঘরে, বলল চাকর। আজ বাইরে বসবেন না? আগে আপনি আসার পর থেকেই উনি কেমন যেন হয়ে গেছেন। আজ বিকেলে চাও খেলেন না। ঠিক আছে, আমরা ওর সঙ্গে একটু দেখা করব। আসুন মিস্টার চৌধুরী। তিনজনে দোতলায় গিয়ে হাজির হল। ডান দিকে একটা দরজা, সেটাই ব্রজবুড়োর শোবার ঘর। ডাক্তার ব্যানার্জির পিছন পিছন শঙ্করবাবু আর শুভুও ঢুকল। ব্রজবুড়ো বালিশে পিঠ দিয়ে খাটে আধ শোয়া। শুভুকে দেখেই তার মুখে হাসি ফুটে উঠে সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল।
তোমার সঙ্গে আবার এরা কেন? অভিমানের সুরে বললেন ব্রজবুড়ো। শুভু বলল, আপনি সবুজ বাক্সটার কথা বলেছিলেন, সেটা দেখতে এলাম। প্রকাণ্ড সবুজ ট্রাঙ্কটা শুভু ঘরে ঢুকেই দেখেছিল। খাটের উল্টো দিকে দেওয়ালের সামনে রাখা রয়েছে। বোঝাই যায় আদ্যিকালের ট্রাঙ্ক। নিশ্চয়ই দেখাবো, বললেন ব্রজবুড়ো, কিন্তু এখন না, এরা ঘর থেকে বেরোলে দেখাবো। ডাক্তার ব্যানার্জি শঙ্করবাবুকে বললেন, চলুন মিস্টার চৌধুরী, আমরা পাশর ঘরে যাই। দুজন বেরিয়ে যেতে বুড়োর মুখে আবার হাসি ফুটল। শুভুর বুকের ভিতর আবার ধুকপুকুনি। ব্রজবুড়ো খাট থেকে নেমে টেক থেকে একটা চাবি বার করে ট্রাঙ্কটা খুলে ডালাটা ওপরে তুলে দিলেন। দেখো। এ কি, এ যে খেলনায় ভর্তি! রেলগাড়ি, বন্দুক, রাক্ষসের মুখোশ, বিল্ডিং ব্লকস, মেকানো, লুডো, লটো, করতাল বাজানো সং, খেলার ড্রাম, খেলার গ্রামাফোন, তাছাড়া আরও কত খেলা যে সব শুভু কোনোদিন চোখেই দেখেনি, নাম শোনা তো দূরের কথা। শুভু ঢোক গিলে জিজ্ঞেস করল, এগুলো কার? ব্রজবুড়ো দুহাত মাথার ওপর তুলে তুড়ি বাজিয়ে গা দুলিয়ে দুলিয়ে গান করছিলেন। আমি রাম খেল তিলক সিং, তাই নাচি তিড়িং তিড়িং। এবার গান বন্ধ করে নিজের বুকে চাপড় মেরে চেঁচিয়ে উঠলেন, আমার! শুভু বুঝল এই খেলার বন্দুকের আওয়াজে শুনেই পাশের বাড়ির লোক ভেবেছে পিস্তল, ওই মুখোশ পরে বুড়ো জানালায় দাঁড়াতেই ভেবেছে রাক্ষস, আর এই সব খেলনার নানারকম আওয়াজ শুনেই ভেবেছে বুড়ো তুকতাক করছে। শুভু বলল, বাবা আর ডাক্তারবাবুকে ডাকি? ওরা যদি আমার খেলনা নিয়ে নেয়? বুড়ো কর্কশ গলায় চেঁচিয়ে উঠল, মোটেই নেবে না, ওরা খুব ভালো লোক, আপনার কোনো অনিষ্ট করবে না। তবে ডাকো। দুজনে এলেন। ট্রাঙ্কের ডালা এখনও খোলা। অমিতাভ ব্যানার্জি ভিতরের জিনিসগুলো দেখে চাপা গলায় বললেন, এসব ব্রিটিশ আমলের বিলিতি খেলনা, ওর নিজের ছেলেবেলার জিনিস, এর জুড়ি আজকাল আর এদেশে পাওয়া যাবে না। তারপর ব্রজবুড়োর দিকে চেয়ে বললেন, আপনি বসুন জ্যাঠা বসুন, আমরা আপনার ভালো করতে এসেছি। যে ভালো রয়েছে তাকে আবার ভালো করবে কি? কড়া সুরে জিজ্ঞেস করলেন ব্রজবুড়ো। ঠিক বলেছেন, বললেন ডাক্তার ব্যানার্জি, আমি ভুল বলেছিলাম। আপনার কোনো চিন্তা নেই, আমি কালকেই চলে যাব। যাবে বই কি, নিশ্চয়ই যাবে। অমিতাভ ব্যানার্জির সঙ্গে শুভু আর শঙ্করবাবু নিচে নেমে এলেন। এও একরকম মনের ব্যারাম, জানেন তো, বললেন ডাক্তার ব্যানার্জি। শরীরে বার্ধক্যের পুরো ছাপ, কিন্তু মন সেই বালক অবস্থার পরে আর বাড়েনি। বড়দের তাই সহ্য করতে পারেন না, নিজের বয়সের সাথী খোঁজেন, অথচ কোনো ছেলে ওর কাছে যাবে না। কি করুণ অবস্থা, ভেবে দেখুন তো।
আপনি সত্যি কাল চলে যাবেন? শঙ্করবাবু জিজ্ঞেস করলেন। হ্যাঁ, আমি গেলে উনি ভালো থাকবেন। তাছাড়া এই ব্যারামের চিকিৎসা বলে তো কিছু নেই। শঙ্করবাবু ছেলের পিঠে হাত রেখে বললেন, তুই মাঝে মাঝে ব্রজবুড়োকে সঙ্গ দিস, তোর বন্ধুদেরও বলিস। সুবুরা অমিতাভ ব্যানার্জির কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফেরার উদ্যোগ নিল। দোতলার ঘর থেকে তখন করতালের সঙ্গে সঙ্গে শোনা যাচ্ছে, বাদুর বলে ওরে ও ভাই সজারু, আজকে রাতে দেখবে একটা মজারু, আজকে রাতে চামচিকে আর প্যাচারা।